হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা তারাপীঠে তারা মায়ের পুজো দিতে যাচ্ছি। বছরে অন্তত একবার তারা মায়ের পুজো দিতে চেষ্টা করি। লাস্ট ইয়ার মানে 2023-এও আমরা গিয়েছিলাম। তো আজকের যাওয়াটা একটু অন্যরকম, মানে বন্দে ভারত এক্সপ্রেসে যাওয়া। তো পুজোর আগে সেপ্টেম্বরে হাওড়া ভাগলপুর রুটে বন্দে ভারত চালু হয়েছে। তো সেটা রামপুরহাটে স্টপেজ আছে এবং ডিপার্চার টাইমটাও মোটামুটি ভালো টাইমে, সকাল 7:45-এ হাওড়া থেকে ছাড়ে। তো যাই হোক, পুজো দিতে যখন যাচ্ছি তখন খালি গলায় দুটো শ্যামাসঙ্গীত দু লাইন করে গেয়ে শোনাই। আশা করি ভালোই লাগবে, দেখতে থাকুন। Thank you all. সকলেই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলেই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলেই তোমারই ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। সকলেই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।